জানতে ছানা করছে খেলা জ্যোৎস্নাতে, শুনতে পেলাম ভূতের মায়ের মুচকি হাসি খচখচে খটখটে খটখটে খটখটে।
হাই হ্যালো হোয়াটসঅ্যাপ, আসসালামু আলাইকুম। আজকে আমি রিভিউ হচ্ছে আমাদের জিৎদার নতুন ছবির ট্রেলার। সো একসাথে আমরা ট্রেলার দেখার জন্য রেডি হয়ে যাই। তো সিট বেল্টটা বেঁধে পড়ুন, আমাদের জিৎদার ছবি বলে কত পাই এক্সট্রিম লেভেলের হয়। সো এক্সট্রিম লেভেল বলতে কি, আমাদের ভারতীয় বাংলার জিৎদার ছবি কিরকম হতে পারে আশা করি বুঝতে পারছো। আর এই ছবিটা একটু অন্য লেভেলের হবে, কারণ কি হচ্ছে ওটা ভিএফএক্স প্রচুর হয়েছে, প্রচুর ভিএফএক্স। কিরকম ভিএফএক্স হচ্ছে এটার জন্য আমরা চলো একসাথে দেখা যাক। Let's our video.
এটা আমার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন,
ওয়া ভাই এক মিনিট এক মিনিট এক মিনিট দেখেন ভাই, যে গাড়িটা দেখতেছেন ভাই, এই গাড়িটা তিন চার বছর আগে ফ্রি ফায়ারে একটা মানে গাড়ির স্ক্রিন ছিল সেম এরকম একটা গাড়ি।
নিজেকে প্রমাণ করার লড়াই।
তো আশা করি এটা ফ্রি ফায়ার থেকে নেওয়া হবে কিনা সঠিক জানি না। আর দেখা যাক বাকি ট্রেলার কিরকম হয় না হয়।
Here is our new gem, Mister Samar Sen.
বোঝা যাচ্ছে যে এটার মধ্যে জিৎদার নাম হবে সমস্যার।
তো জিনিয়াস না? সমর সেন ব্রিলিয়েন্ট ব্রেন।
এখন বাকিটা দেখা যাবে ছবি আসলে পরে।
ফিউচারিস্টিক ভার্চুয়াল মোবাইল, এটা সমর বানিয়েছে। আর এখন একটা কমপ্লিটলি ডিফারেন্ট প্রজেক্টে কাজ করছে, সো।
ও ঠিক আছে ঠিক আছে
সাদে বলি পাগলা। I'll create history, Isha, I'll create history.
আমি নিশা।
Oh lovely.
ভাই, এটা আমি শিওর যে এটা রোবট কোনো ছবি হবে, যে রোবট আমাদের যে রজনীকান্ত চিত্তি এই রোবট ছবির মতন হইতে পারে, যে জিদ্দা আমাদের নতুন একটা রোবট লঞ্চ করছে, সেটা আমাদের এই দেবদার গর্লফ্রেন্ড, বুঝতে পারতে ভাই। এখন কথা হইলো এইটা রোবট ছবি বুঝে যাচ্ছে, ফুল টু ফুল বুঝে যাচ্ছে যে রোবটের কথাবার্তা। এখন দেখা যাক কিরকম হয় বাকি তো
না করছে খেলা জ্যোৎস্নাতে, শুনতে পেলাম ভূতের মায়ের
হয়। ও ভাই ফ্লোটের উপর দিয়ে হাঁটতেছে, মানে ছাদের ফ্লোট আছে না, ফ্লোটের উপর দিয়ে হাঁটতেছে।
মুচকি হাসি খচখচে খটখটে খটখটে খটখটে।
পানি আমার কাছে মনে হয়।
পুই পুই।
ও ভাই
স্বপ্ন না সম্পর্ক, জীবনে কোনটা বেশি প্রয়োজন? মদ।
মদ ভাই মদ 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 ঠিক আছে ভাই ঠিক আছে।
এখন মদ বেশি প্রয়োজন।
সাতই জুন দুই হাজার চব্বিশ। তো আগামী মাসেই এই ছবিটা মুক্তি পাবে সাত তারিখ, আর বেশি দিন নয়, অলমোস্ট বিশ দিনের মতন আছে। দেখা যাক আমাদের ছবিটা কিরকম হয় না হয়। আর আশা করি যে ছবিটা ভালো হবে। আমার কাছে মনে হয় যেটা অ্যাকশন থেকে বেশিরভাগ যে কমেডিয়ান বেশি লাগছে, যে কমেডি ছবি আমার কাছে লাগছে। এখন দেখা যাক ছবি রিলিজ হওয়ার পর কি না হয় না হয়। আর আমরা অপেক্ষা থাকলাম জিৎদার ছবি বলে কথা ভাই, আমরা তো দেখতেই হবে। আর এই ছিল ভিডিও, যদি ভিডিও আপনাদের লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ, বাই বাই, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।